ভাই রে ভাই, আমি নাই, মানে কি জিনিস, কি কি দেখাইলো রায়হান রাফি। একটা টিজ দিছে, টিজ, টিজারও না, টিজ মানে কি? অফিসিয়াল টিজ, টিজারও না ট্রেলারও না ভাই, এইটাতেই এই অবস্থা। টিজার আসলে কি হবে, ট্রেলার আসলে কি হবে? শাকিব খানের যে লুক, যে ওয়াইড একটা মানে পিকচারাইজেশন, মানে ফ্রেম ধরলে মনে হইতেছে যে ফ্রেম ভরপুর। এই সিনেমার প্রত্যেকটা ফ্রেম মানে কোনো অংশে বলিউডের কোনো সিনেমার চাইতে কম না। রায়হান রাফি যদি এই দশ বারো কোটি টাকা বাজেট পাইয়া এই কাজ করে, তাহলে আরো যদি দশ বারো কোটি টাকা রায়হান রাফিকে দেয়া হয়, শাকিব খানকে নিয়ে এসে কি বানাবে? কেজিএফ এর একটা ভাইব আছে এখানে, ট্রু, কেজিএফ এর একটা ভাইব আছে, এটা ঠিক, কিন্তু কেজিএফ এর সাথে এটার গল্পের কোনো মিল নাই। পুরা একটা দেশ, পুরা একটা দেশের কন্ট্রোল তুফানের হাতে তুলে দেওয়া হবে। তুফান যা ইচ্ছা তাই করবে। নাম ভূমিকায় shakibkhan, তুফান চরিত্রে shakibkhan, shakibkhan মানেই তুফান। shakibkhan যেখানে ঢুকবে তুফান শুরু হয়ে যাবে। রায়হান রাফি জাস্ট ইমিডিয়েট আগে একটা পোস্ট করছে যে আজকে কি কোথাও তুফান হচ্ছে কিনা, একটা ছবি দিয়ে পোস্ট করছে চার পাঁচ ঘন্টা আগে। আমি তো বাইরে ছিলাম, ভাবলাম যে ঠিক আছে বাসায় গিয়ে ধীরে সুস্থে একটা কন্টেন্ট বানাবো। তো বাসায় এসে সেই ছবি নিয়ে কন্টেন্ট কি বানাবো, পোস্টার নিয়ে কি কন্টেন্ট বানাবো, এর আগেই সে একটা টিজ দিয়ে ফেলছে। এই ঈদুল আজহায় এই সিনেমা যদি মুক্তি পায়, আর কোনো সিনেমার খাওয়া আছে? আরিফিন শুভ আসতেছে, শরীফুল রাজ আসতেছে, সিয়াম আসতেছে। ভাই যদি সিনেমার ভরাডুবি না করতে চাও, যদি সিনেমাকে সিনেমার ভরাডুবি না দেখতে চায় অন্য কোনো প্রডিউসার, তাহলে তুফান যখন রিলিজ হবে তার আশেপাশের দুই মাস কোনো সিনেমা আসা উচিত হবে না। এই এক ঝলকে যা দেখাইছে এই টিজের মধ্যে, এইটা দেখার পরে আর মানে কোনো হল মালিক আমার মনে হয় না এক পারলে এখনই রায়হান রাফিরে খুঁজে বাই করে তার কাছে টাকা দিয়ে আসে অ্যাডভান্স। আর কয়দিন বাকি আছে ঈদের? আর খুব বেশি দিন বাকি নাই। প্রিয়তমা কি অ্যাডভান্স মানিতে বুকিং হয়েছে, রাজকুমার কি অ্যাডভান্স মানিতে বুকিং হয়েছে, অ্যাডভান্স বুকিং এর রেকর্ড করবে তুফান। শুনছি পাঁচ লাখ দশ লাখ টাকায় প্রিয়তমা এই রাজকুমার নিয়ে গেছে, আমার তো মনে হয় বিশ ত্রিশ লাখ টাকা দিয়ে নিয়ে যাবে তুফান। এইবার ঈদে তুফানের সাথে প্রায় এগারোটা সিনেমা রেডি হয়ে আছে, প্রায় এগারোটা। রোজার ঈদে কিন্তু তারা ধরা খেয়া যে যার মতো বসে গেছে।
মানে সিনেমা চলছে, সিনেপ্লেক্সে চলছে, কিছু টাকা আসছে, কিন্তু যেই টাকা আসার কথা ছিল সিনেমার লগ্নিকৃত টাকার তারা কিন্তু মুখ দেখে নাই। এখন ওরা সবগুলা সিনেমা লসে আছে। আর তুফানের সাথে যদি আসে কেউ লড়তে, সে একেবারে কি বলবো, আমার আর কিছু বলার নাই। তাদের যদি শিক্ষা না হয়, তারা যদি এটা থেকে এই শিক্ষাটা না নিতে পারে, এই এক্সপিরিয়েন্স থেকে তারা যদি লেসন নিতে না পারে, তারা যদি নিজের পায়ে নিজে কুড়াল মারতে চায়, তাহলে আসলে তাদেরকে বুঝায় লাভ নেই। এবং বরাবরের মতো চঞ্চল চৌধুরী তার সিগনেচার ডায়লগ, সিগনেচার অ্যাপিয়ারেন্স ডরাইছে, তুফান ডরায় দিছে, ভয় পাইছে। এই যে চঞ্চল চৌধুরীর একটা ডায়লগ, পুরা পুরা টিজের মধ্যে চঞ্চল চৌধুরীর একটা ডায়লগ থেকে কিন্তু সিগনিফিকেন্ট হয়ে গেছে, চঞ্চল চৌধুরী আলাদা হয়ে গেছে। মানে রায়হান রাফির একটা জিনিসে আমার খুব প্রশংসা করতে হয়, সে কিন্তু প্রপার কাস্টিংটা করে। যেখানে যেই চরিত্র প্রয়োজন সেখানে সেই চরিত্রের সেই আর্টিস্টকে সে by hook R by crook সে নিবে। আমি রায়হান রাফির সুড়ঙ্গতে একটা চরিত্র করছিলাম, যেই চরিত্রটা যে কেউ করতে পারতো, কিন্তু আমি করাতে আমি অনেক টাকা নিছি। আমি সেই চরিত্রটা করার জন্য অনেকগুলো টাকা নিছি, কিন্তু অন্য যে কারো দিয়ে ওই চরিত্রটা অল্প টাকায় করা যেত। রায়হান রাফি কেন আমাকেই ওই চরিত্রটা করাইলো? ছোট্ট একটা চরিত্রের উদাহরণ দিলাম। তো ছোট্ট একটা চরিত্রে রায়হান রাফি যদি এতটা মনোযোগী হইতে পারে, তার প্রত্যেকটা চরিত্রে রায়হান রাফি কাস্টিং এর ব্যাপারে কতটা মনোযোগী। আর শাকিব খানকে যেই অ্যাপিয়ারেন্সে নিয়ে আসছে, বহু অ্যাকশন ছবি দেখছি শাকিব খানের, বহু অ্যাকশন ছবি দেখছি, কিন্তু এই ধরনের অ্যাকশন শাকিব খানের বাংলাদেশের কোনো মানুষ বা কোনো সাকিবিয়ান আজ পর্যন্ত দেখছে কিনা আমার সন্দেহ। এরকম বৃহৎ পরিসরে অ্যাকশন, এরকম বৃহৎ পরিসরে একটা শুটিং, প্রত্যেকটা সিকোয়েন্সের পেছনে প্রায় শখানেক ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট, এবং প্রত্যেকটা শিল্পীর কস্টিউম থেকে ফেসিয়াল এক্সপ্রেশন দেখবার মতো, costume, makeup, facial expression, everything. আমি জানি না যে ওটা সেট কিনা, কলকাতায় যেখানে শুটিং হয়েছে, কারণ সেট তো ফেলছে হায়দ্রাবাদে, শুটিং করছে কলকাতায়। তা আমার কাছে মনে হয়েছে যে এটা তাদের জন্য সাপে বর হয়েছে। হায়দ্রাবাদে শুটিং না করে কলকাতায় রিয়েল লোকেশনে যারা যে শুটিংটা হয়েছে তাতে আরো রিয়েলিস্টিক লাগছে। সুইমিং পুলে শাকিব খানের যে অ্যাপিয়ারেন্স, ও মাই গড, সেই মানে ওই অস্ত্রটার নাম কি, এনিম্যালে কিন্তু এই এরকম একটা অস্ত্র ব্যবহার হয়েছে, এবং ওই স্পেসিফিক ওই অস্ত্রটার জন্য কিন্তু আলাদা খরচ হয়েছে ওই অ্যানিমেশনটা তৈরি করার জন্য। তো রায়হান রাফির এই সিনেমারও কয়েকটা কন্টেন্টে আমি দেখলাম যে এক একটা অ্যাকশন দৃশ্যের জন্য নাকি পাঁচ কোটি ছয় কোটি টাকা বরাদ্দ ছিল শুধুমাত্র অ্যাকশনের জন্য। শুধুমাত্র অ্যাকশনের বাজেট দিয়ে শাকিব খানকে নিয়ে আরো দুইটা ছবি বানানো যেত।
সেই সিনেমায় সেই বাজেট দিয়ে তুফানের অ্যাকশন হয়েছে। মানে Raihan Rafi action, Raihan Rafi romance, Raihan রাফির কমেডি সেন্স, মানে কি নাই ওর সিনেমার মধ্যে। shakibkhan তার যে কস্টিউম, তার যে লুক, তার এক্সপ্রেশন, তার মানে কোনো কিছু আসলে এক্সপ্লেইন করে শেষ করা যাবে না। এই নাইনটিজের সেই ফিলটা, একেবারে সেই ধরনের ড্রেস আপ, চশমা, সানগ্লাস, জুতা, হেয়ার স্টাইল এবং চারপাশের যে পরিবেশ, শুধুমাত্র shakibkhan তার আশেপাশে না, চঞ্চল চৌধুরী পর্যন্ত একেবারে সবকিছু মিলিয়ে নাইনটিজের একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্লেভার এখানে দেওয়া হয়েছে। সেই যে তার যে বারবার একটা জিনিস আমার এই যে তার বাচ্চা মেয়ে শাকিব খানের যে হুঙ্কার, শাকিব খানের মানে যে চিৎকার, শাকিব খানের যে আক্রোশ, অ্যাগ্রেসিভনেস, অ্যাঙ্গার, এই জিনিস এর আগে আমার মনে হয় না আমি আমি আর কোনো সিনেমায় এইভাবে উপস্থাপন করা হয়েছে শাকিব খানকে। প্রচুর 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 শেয়ার হয়ে যেতেছে মাত্র এক ঘন্টায় বোধহয় প্রচুর। মানে আমার মনে হয় এসভিএফ, চরকি আর আলফাই এই তিন প্রতিষ্ঠানের যে লোক নিয়ে এখানে আসে, তারা সারা জীবন যত ব্যবসা করছে সমস্ত ব্যবসার রেকর্ড তারা ছাড়াই যাবে। তারা সারা জীবন যেই প্রফিট করছে সেই প্রফিট তারা এক সিনেমা দিয়েই করবে, এরকম রেকর্ড আছে, এরকম বহু রেকর্ড আছে। এক কোটি টাকা খরচ করে বিশ তিরিশ কোটি টাকা প্রফিট করে বাসায় নিয়ে গেছে, এরকম বহু রেকর্ড আছে। toofan সেরকম একটা রেকর্ড করতে যাবে এই ইনকামের দিক থেকে, আয়ের দিক থেকে। বাংলাদেশে কয়েকদিন আগে আব্দুল আজিজ সাহেব বলছে যে মাসুদ রানা একশো কোটির ক্লাবে ঢুকতেছে, সেখানে আমি কংগ্রাচুলেট করছি, ঠিক আছে, কিন্তু toofan বাংলাদেশে প্রথম কোনো সিনেমা সিনেমা হবে যেই সিনেমা একশো কোটি টাকার উপরে ব্যবসা করবে। বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ, বাংলাদেশের মতো এমন একটা দেশ যেখানে হলের সংখ্যা মাত্র একশো বারো থেকে তেরোটা, বাকি আছে সিনেপ্লেক্স। আমি শুধুমাত্র এদের ব্যবসার কথা বলছি না, আমি বলছি ওয়ার্ল্ড ওয়াইড। এটা ইন্ডিয়াতে ব্যবসা করবে, এটা বাংলাদেশে ব্যবসা করবে, এটা পুরো বিশ্বে ব্যবসা করবে। একশো কোটি না, আমার তো মনে হয় এটা দুইশো কোটির ক্লাবেও যাইতে পারে। এই প্রথম বাংলাদেশের কোন সিনেমা একশো কোটি ছাড়াই যাবে, একশো কোটির ক্লাবে ঢুকবে, এটা ভাবতেই তো কেমন জানি লাগতেছে, এটা ভাবতেই তো অবাক লাগতেছে। তবে আমি একটা জিনিস মিস করছি এই টিজে, এই টিজে কিন্তু কোনো প্রকার নায়িকার অ্যাপিয়ারেন্স নাই। এই টিজে শুধুমাত্র এই টিজটা চঞ্চল চৌধুরী আর শাকিব খানের, আর কাউকে এই টিজে কিন্তু দেখানো হয় নাই। শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট যারা ছিল এদেরকে দেখানো হয়েছে, বাদ বাকি যারা শিল্পী রয়েছে আমার মনে হয় প্রত্যেকটা শিল্পীদের জন্য আলাদা আলাদা টিজ করা হবে, যার কারণে পুরো একবারে টিজার তারা বলছে না। কয়েকটা টিজ মিলে কি একটা টিজার? টিজের সংজ্ঞা কি? আচ্ছা একটু গুগল থেকে দেখে আসি টিজ বলতে কি বুঝাইছে। উত্তক্ত করা, টিজার, টিজ মানে উত্তক্ত করা, আর টিজার মানে যেটা প্রভোক্স করে, উত্তক্ত করতে সহায়তা করে। তাহলে এই যে তুফানের যে টিজটা আসছে, এই টিজটা আসলে আমাদেরকে উত্তক্ত করছে বলে ওই অর্থে না, উত্তক্ত করছে মানে আমাদেরকে উত্তেজনা বাড়াচ্ছে, এই সিনেমা দেখার জন্য উত্তেজনা বাড়াচ্ছে। ভাই শাকিব খানের ও বারবার আমার ওই একটা দৃশ্য ভেসে উঠতেছে, শাকিব খানের বাথটাবে বসে যে চিৎকারটা, কি এক মানে মাথা নষ্ট ম্যান, এরকম এগ্রেসিভ লোক শাকিব খানের, জাস্ট কান্ট কান্ট এক্সপ্লেইন। মুখিয়ে আছি এই সিনেমাটা দেখবার জন্যে। সোশ্যাল মিডিয়ায় তো তুফানের তুফান তুফান হয়ে উঠে গেছে, কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেছে তুফানের এই টিজ দিয়ে। রায়হান রাফি আসলে যে কি করবে আমি জানি না, মানে আমার আমার আমি শুধু এটুকু বলতে চাই, সাবধান। আমি শুধু বলতে চাই সতর্কীকরণ, সংবিধিবদ্ধ সতর্কীকরণ, একটি সংবিধিবদ্ধ সতর্কীকরণ বলতে চাই যে তুফানের আশেপাশে কেউ থাইকেন না, তুফান সিনেমার আশেপাশে কেউ আইসেন না। তুফান সিনেমা যখন রিলিজ হবে তখন আর কোনো সিনেমা রিলিজ দিয়েন না।